আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাংলাদেশ বৃন্দ ভাইয়েরা, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট, সাময়িক প্রেক্ষাপট, যে আমাদের পার্বত্য এলাকা চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন এই সমস্ত এলাকায় কি চলছে, কি তুলমার চলছে। তো আমরা সকলে যারা অনলাইন মিডিয়ার জগতে আছি, সকলে আমরা অবগত আছি বর্তমানে বাংলাদেশে কি কি হচ্ছে। তো আমি এই ক্ষেত্রে কিছু কথা বলতে চাই, ইনশাল্লাহ সকলেই আমার কথাগুলো শ্রবণ করবেন এবং ভালো করে শুনবেন। সম্মানিত ভাই বোনেরা, কিছু পাহাড়ি অধিবাসীরা আছে যারা চট্টগ্রাম, খাগড়াছড়ি পার্বত্য এলাকাগুলোকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য তারা দিনরাত লেগে পড়েছে এবং সেখানে থাকা আমাদের বিমান বাহিনী, আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, আরো বিজিবি যারা আছে তাদের উপর অজস্র তারা হামলা চালাচ্ছে, অতর্কিত হামলা চালাচ্ছে। এমনকি আমরা দেখতে পারলাম অনলাইনগুলোতে তারা আমাদের এই বাহিনীর উপরে তারা আক্রমণ করে, এমনকি তারা নিহত পর্যন্ত করার উপক্রম করেছে। তো অনেক ভাইরা দেখলাম মাথার মধ্যে জখম হয়েছে। এই সমস্ত আমাদের দেশের সম্পদের যেই বাহিনীগুলো আছে তাদেরকে তারা, আমার কথা হলো বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি এদের তো সর্বোচ্চ আমাদের অস্ত্র, কিন্তু তারা এই অস্ত্র পাহাড়ি সন্ত্রাস উগ্র গোষ্ঠীগুলি, জঙ্গি গোষ্ঠীগুলি এই সমস্ত অস্ত্র কোথা থেকে পায়? তাদের দাবি হলো পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি এই সমস্ত এলাকা তারা ভারতের অন্তর্ভুক্ত করে দেওয়ার জন্য। আমি এই ক্ষেত্রে বলতে চাই, এই তারা বিভিন্ন দেশ থেকে অস্ত্র সাপ্লাই করে, আমাদের পাশের দেশ থেকে অস্ত্র সাপ্লাই করে এনে আমাদের দেশের বাহিনীর উপরে তারা আক্রমণ করে। তারা কি করে? তারা অতর্কিত হামলা করে। তো এই ক্ষেত্রে আমাদের সরকার ব্যর্থ সরকার, আমাদের এই সরকারের কোনো ভূমিকা নেই। বিগত আমরা দেখলাম ফ্যাসিস্ট সরকারের জুলাইয়ের কোনো একটা আসামির কোনো বিচার করে নাই, খুনি হাসিনার বিচার করে নাই, অনেক শহীদ পরিবার আছে তাদেরকে কোনো সান্ত্বনা দেয় নাই। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, বিগত আমাদের ডাকসুর নির্বাচনে ভিপি হলেন ভাই মোহাম্মদ সাদিক কায়েম। উনি দেখেন এক মাসে উনি তার জায়গায় গিয়ে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা অন্য একটা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করে দিলেন। এক মাসে যদি তিনি এতটুকু করতে পারেন, আমাদের যে সরকার, তিনি কেন প্রায় এক বছর হয়ে গেল, তিনি কেন জুলাই আগস্টের একটা বিচার বাস্তবায়ন করতে পারেননি? আজকে শুধু জুলাই আগস্টের বিচার এটা ব্যর্থ না, আজকে যে আমাদের পার্বত্য এলাকাগুলোতে, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান এলাকাগুলোতে এই সমস্ত আমাদের বাহিনীর উপর হামলা হচ্ছে, সেটাও একটা আমাদের সরকারের একটা ব্যর্থতা। আমাদের এই সরকারের কাছে আমরা লজ্জিত, মানুষ হিসেবে আমরা লজ্জিত। এই সরকারকে আমরা জায়গায় ক্ষমতা আনাটা আমাদের জন্য লজ্জিত। সর্বোপরি আমরা কথা বলতে চাই, আসলে পার্বত্য চট্টগ্রামগুলোতে, পার্বত্য এলাকাগুলোতে কারা এই সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, কারা এই সোনার বাংলাদেশকে পাহাড়ি এলাকাগুলো দখল করতে যাচ্ছে, সেটা আমাদের স্পষ্ট ভাষায় আমাদের, হ্যাঁ, জানা আছে। তারা হলো আমাদের পাশের দেশ, আমাদের শত্রু দেশ, সেটা হলো ভারত। এখন দেখেন, ভারতকে কারা এটা কারা উস্কে দিচ্ছে বা কারা এই সমস্ত কাজ করছে আমরা জানি। ভারতের পাঁচাটা গোলাম হলো আমেরিকা। আমেরিকা ভারতের সঙ্গে আছে। সো আমেরিকা কারা? আমেরিকা ইসরায়েলের, আমেরিকায় এই কাজটি করাচ্ছে। আমি বলতে চাই, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি আপনার সমস্ত ক্ষমতা দিয়ে আমাদের এই পার্বত্য অঞ্চলগুলো বাঁচান। আপনারা আমাদের এই পার্বত্য এলাকায় 238টি সেনাবাহিনীর ক্যাম্প পুনরায় স্থাপন করা হোক, সেখানে বিজিবি সেনাবাহিনী, অন্য অন্য যে বাহিনী আছে সেগুলো মোতায়েন করা হোক। তবু আমার এই প্রিয় মাতৃভূমিকে, হ্যাঁ, আমরা রক্ষা করতে চাই। আমার মাতৃভূমি থেকে 1 ইঞ্চি মাটিও ইনশাল্লাহ কোনো দেশকে দেওয়া যাবে না। আমরা রক্ত দিব, রক্ত দিতে প্রস্তুত। সোনার মাতৃভূমিকে আমরা ছাড় দেব না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, হাজার নগদ রক্ত দিয়ে কেনা ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।